<applause> السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده رشان شاء الله سبحانه وتعالى جنة شانتي وكرنا محمد صلى الله عليه وسلم الله سبحانه وتعالى وتمت كلمة ربك صدقا وعدلا

পবিত্র কোরআনের এই আয়াতটি এতটাই ব্যাপক অর্থবদ্লো যে সমগ্র ইসলামী শরীয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া সকল কথা পবিত্র কোরআনের সকল আয়াত সকল কিছুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা দর্থহীনভাবে ঘোষণা করছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক গাণিতিক ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত কেউ যদি ইসলামের কোন বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে তাহলে আল্লাহ সুবহান এই আয়াত মিত্র বলে প্রমাণিত হবে নাহ সুতরাং আল্লাহ কোন বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফুরি শব্দ যার কারণে যে কোনো মুসলমান যে কোনো ব্যক্তি কাফের এবং গোতাদ হিসেবে বিবেচিত হতে পারে আর আল্লাহ সুবাহান আহতা একটি কথা বলে দিয়েছেন লা মোবাদ্দেলা ইতালিবাদ পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন আল্লাহ সুবাহান আহতা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কাল নেয় এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমাদের জানা আছে বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে অতীতেও দিয়েছে উনিশশো সাতচল্লিশ সালেও দিয়েছে আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে দিয়েছে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে যা আমাদের সকলের অবগতিতে আছে সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী একটি পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন আপনাদের পিছনে জনমত বিশেষ করে আলেম আমাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে এবং আমি একসাথে আরো একটি কথা যুক্ত করে দিই যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি আমি অনেক সময় মনে করি যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে সেহেতু এখানে বলেই যে বর্তমান সরকার যে পদ্ধতির উপর এসেছে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে সবাই নিজ এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় প্রকার না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া এই যে পদ্ধতি পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকে যদি কন্টিনিউ করা যায় তাহলে এটাই ইট ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে আমাদের পরামর্শ দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে তিনি তার পছন্দ মতো তখন তার কেবিনেট ঠিক করবেন এটাই ইসলাম কিন্তু আমরাই যখন আবার ব্যাগ ফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব নির্বাচন দিব সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই যেহেতু গণতান্ত্রিক দেশ নির্বাচন হবে গণতন্ত্র আসবে তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলে যেতে চাই সেটি হচ্ছে যে পাঁচই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোথায় ছিল ডিসিশন মেকিং এর জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম আমাকে ভালোবাসে তাদের বেশি এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও এই সমস্ত মিডিয়া তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে এই জন্য আমি রুদাত্ত আহ্বান জানাবা যে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী মিডিয়া শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে যেন আগামী ২০ বছর ২৫ বছর ৩০ বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিং এ শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে এটা আপনাদের কিন্তু উদাত্ত আহ্বান সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে চাই যে আল্লাহ সুল্লান বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি নব্বই পার্সেন্টেরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে আপনাদেরকে এই হুশিয়ারি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আল্লাহ সুফান দোয়া করছি ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের দেশকে আমাদের মাতৃভূমিকে এই समस्त অপবিত্র এই समस्त নষ্টভ্রষ্ট সংস্কৃতি থেকে হেফাজত করেন আল্লাহু আকবার ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কাজ